আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন।
তো যাদের এমন চালু ফোন লাগবে অবশ্যই আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন,
এখানে প্রায় পাঁচশো পিস মাল আছে, তো যাদের লাগবে পাইকারি হিসাবে তো আপনারা নিজেরা পছন্দ করে মাল নিতে পারেন পাইকারি হিসাবে।
নিতে পারেন আমাদের কাছ থেকে।
তো যাদের লাগবে
আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে এখনো যোগাযোগ করুন।
আর হ্যাঁ, এখানে র্যাম পেয়ে যাবেন দুই জিবি থেকে শুরু করে আট জিবি। আর ফোন হিসেবে থাকতেছে আপনার আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সব ফোন। আর ফোনের ভিতরে থাকতেছে আপনার Vivo, Oppo, Redmi, Realme. iPhone থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের মালামাল কিন্তু সব পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা পাইকারি হিসেবে নিতে চান অবশ্যই একশো পিসের নিচে কিন্তু আমরা মাল সেল দিই না। তো যাদের লাগবে অবশ্যই পাইকারি হিসেবে নিতে চাইলে একশো পিসের উপর নিতে হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে খাগড়াছড়ি জেলা, আরামবাগ গরুবাজার, চলে আসবেন আমাদের ফোন শপ। আর হ্যাঁ, যারা বাটন ফোনের সার্কিট নিতে চান অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। ডিসপ্লে থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সব মালামাল কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি হিসেবে, তো যেমন ব্যাটারি, ডিসপ্লে।
তো
যাদের লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করবেন আর পাইকারি হিসেবে নিয়ে যাবেন।
যদি আমাদের উপর সন্দেহ হয় তাহলে আমাদের বিষয় আগে জানবেন, বুঝবেন, তারপর মালগুলো নেবেন।
ফোনের সম্পর্কে না বুঝলে আগে আমাদের থেকে পরামর্শ নেবেন, তারপর ফোনগুলো নেবেন। তো আপনারা নিজেরা পছন্দ করে নিজের মন মতো মাল নিতে পারেন, তাও আবার একশো পিসের উপরে নিতে হবে পাইকারি নিলে।
তো।
তো ভিডিও এখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিন।